Buddham Sharanam Gacchami Sharanam.
আজ বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। আজকের দিন বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশেষ উৎসব বা বলা যেতে পারে পবিত্রতম দিন। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই বুদ্ধ পূর্ণিমা উদযাপিত হয়। বিভিন্ন সালের আজকের দিনেই গৌতম বুদ্ধের জীবনে তিনটি বিশেষ ঘটনা ঘটেছিল। এই পবিত্র তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন, বুদ্ধত্ব লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভ করেছিলেন। এই দিনকে উদযাপন করতে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা স্নান করে শুভ্র বস্ত্র পরিধান করেন, মন্দিরে বুদ্ধের আরাধনায় রত থাকেন। বুদ্ধ ভক্তরা প্রতিটি মন্দিরে বহু প্রদীপ প্রজ্বলন করেন, ফুলের মালা দিয়ে মন্দির গৃহ সাজিয়ে তুলে বুদ্ধের আরাধনায় নিমগ্ন হন। এছাড়া বৌদ্ধগণ এই দিনে বুদ্ধ পুজোর পাশাপাশি সূত্রপাঠ, সূত্র শ্রবণ করেন। তাছাড়াও এই দিনে সমবেত প্রার্থনাও তারা করে থাকেন। আর আজকের এই বিশেষ দিনকে কেন্দ্র করে কোচবিহার পুলিশ লাইন চৌপথি সংলগ্ন এলাকার বাসিন্দারা মহাসমারোহে পালন করলেন বুদ্ধ পূর্ণিমা।
দিদি, আপনার নাম?
আমি বিনা ভুটিয়া, সেক্রেটারি।
সেক্রেটারি বিনা ভুটিয়া। আচ্ছা, আহ,
মানিক পাসাং। হ্যাঁ, নেপালিबाट भन्नु।
না দিদি, যে এখানে যেটা এই যে একশো আটটা প্রদীপ আছে, যে একশো আটটা প্রদীপ নিয়ে আপনি যদি বলেন কিছু আর কি, যে এটা কেন হয়, কি জন্য হয়,
ও, আমাদের এটা উম, পূজার সময় পূজার সময় ই করে মানসিক হয় একটা, ওইটা একশো আটটা। আর বড় পূজা আছে ই করে, আর মানুষ মারা গেলেও আমাদের এটা মানসিক হয়, আমি একশো আটটা বাতি ধরাবো বলে মানসিক। এগুলো সব শেষ হয়ে গেছে।
মানে এইটা আপনারা কেন করেন, প্রত্যেক বছরই করে আসছেন এটা?
প্রত্যেক বছর আমাদের করতে হয়, পূজার মধ্যেও করতে হয়, মানুষ মারা গেলেও করতে হয়, কারো মানসিক থাকলেও করে।
আচ্ছা আচ্ছা
এইটা।
আচ্ছা, মানসিক শান্তি পান তো এগুলো করে?
হ্যাঁ, অনেক শান্তি পাইছি। সবার শান্তি হোক, ঈশ্বর শান্তি হোক, তাই জন্য আমরা পূজা করছি এটা।
সবার শান্তি, বিশ্ব শান্তি হোক। একদম ঠিক আছে দিদি, ভালো থাকুন, সুস্থ থাকুন।
আচ্ছা, ঠিক।
এখানে একশো আটটা প্রদীপ আছে।
হ্যাঁ, একশো আটটা।
এই একশো আটটা প্রদীপ যখন পুজো হয় সেই সময়টাতে এটা প্রজ্বলিত হয়, এবং এই পুজোটার সময় যখন প্রদীপগুলো প্রজ্বলন করা হয় এবং তার কি উদ্দেশ্য সেটা আমি একটুখানি শুনে নেব আপনার কাছ থেকে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার নামটা বলবেন। आपका नाम क्या है?
আমার নাম রাজমা তামাং।
अच्छा, अभी बताइए ये किस लिए ये हुआ है?
আমরা আমরা একশো আটটা যেটা বাতি জ্বালায়, এটা সর্ব প্রাণীর সুখ শান্তি, দেশের শান্তির শৃঙ্খলা হোক, সেইভাবে আমরা কামনা করি। আজকে ভারত বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জন্মদিবসে আমরা সর্ব প্রাণীর সঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রাখি, এটা বলি আমরা সবাই।
ধন্যবাদ।
হ্যাঁ
আপনারা এরকম ধরেন, ধন্যবাদ आपके, क्योंकि आप लोग जो शांति कमाने के लिए जो ये कर रहा है, ये जो काम कर रहा है, ये बहुत बढ़िया है।
হ্যাঁ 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 হ্যাঁ
तो मैं अभी ये मेरे को ये नहीं समझ रहा है जे इधर एक बुद्ध पूर्णिमा के दिन इधर बुद्धि बुद्ध का माने पूजन होता है, तो अभी इसी बारे में इसी माने बछर में हमको माने बोला है, दुर्गा ने बोला है हमको, लामा ने बोला है, तो इसलिए मैंने आया इधर।
হ্যাঁ হ্যাঁ सही। हाँ हाँ
आप लोग को इधर आके इधर देखा है, बहुत अच्छा लगा, दिल भर गया।
हाँ हाँ।
आप भी सुखी रहिए, स्वस्थ रहिए। धन्यवाद।